গ্রামের এই পাট শাকগুলো দেখতে যেমন ভালো লাগে, খেতেও তেমন ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই তো আজ হচ্ছে গিয়ে রুদ্রময় সকালটা আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। খুব সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, আর ঘুম থেকে ওঠার পর তো হচ্ছে গিয়ে আমি মানে আমাদের হেইটের তালাটা খুলে দিলাম আর কি, আর একটু হাঁটাচলা করে নিলাম। বাড়ির চারপাশের আঙিনায় ঘুম থেকে ওঠার পর হচ্ছে গিয়ে সকাল সকাল হাঁটার একটা অভ্যাস আছে আমার। যাই হোক, তারপর চলে গেলাম হচ্ছে গিয়ে আমাদের পাট শাকের খেতে। পাট শাকের খেতে যাওয়ার পর তো অনেকগুলো পাট শাক পেড়ে নিয়ে আসলাম নিজের হাতে। নিজের হাতে পাট শাক পাড়ার মজাই কিন্তু আলাদা। গাইস থেকে এখানে পাট শাকগুলো অনেক মিহি করে আমি নিজ হাতে এখানে মানে কেটে নিলাম আর কি। আমার এইভাবে শাক অনেক বেশি পছন্দ। আর এই কাটাটা দেখেন খুব বেশি মানে মিহি হয়েছে, যেহেতু মিহি করে কেটেছি তো ভাবলাম মানে পানি দিয়ে রান্না করব। তবে অনেকে তো অনেকভাবেই খেতে পছন্দ করেন। যাই হোক, আমি কিন্তু পানি শাক খেতে পছন্দ করি। অনেকে আবার দেখেছি যে মানে ভেজে তারপর রান্না করেন, বাট আমাদের ফ্যামিলির সবাই এইভাবেই খেতে পছন্দ করেন। আমি কিন্তু পানি দিলাম আর শাকের মধ্যে কাঁচামরিচ দিলাম, আর হচ্ছে গিয়ে দিয়ে দিলাম রসুন বাটা। মানে রসুনকে আপনারা কিন্তু বাটা করেও দিতে পারেন। তো আমার শাকটা রান্না হয়ে গেল। ওয়াও! আর সকালবেলা শাক দিয়ে তো অনায়াসে আমি অনেকগুলো ভাত খেয়ে নিলাম। সকালবেলা নাস্তা আর কোনো কিছু বানালাম না, যেহেতু শাক ছিল। এই শাক দিয়ে পেট ভরে না তৃপ্তি ভরে খেলাম। আপনাদের যাদের যাদের পাট শাক পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সকালবেলা আমি মানে পাট শাক দিয়ে ভাত খেয়ে নিলাম। এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা রান্না করব। দুপুরের জন্য আজ আমি রান্না করব দেশি মুরগ। আর দেশি মোরগটা আমাদের পাশের পাশের ভাবির থেকে কিনে নিয়ে আসলাম। পাশের পাশের ভাবির না অনেকগুলো মোরগ, তো ভাবলাম যে পাশের পাশের ভাবির এই মোরগটা কিনে নিয়ে আসি। তো আমার আম্মু হচ্ছে এই মোরগটা কিনে নিয়ে আসলেন, আর দুপুরের জন্য আমি এটা রান্না করব। তো মোরগ যেভাবে আমি রান্না করি সিম্পলি ঠিক সেই সব মানে সেই রকমভাবে রান্না করে নিতেছি আর কি। এইখানে আমি যা যা মশলাপাতি লাগে ঘরোয়া সিম্পল উপকরণ দিয়ে রান্না করে নিচ্ছিলাম এই মজাদার আর লোভনীয় রেসিপিটা। তো আধা ঘন্টা কিন্তু আমি এইভাবে রেখে দিলাম হাতে মাখিয়ে। হাতে মাখানোর পর গাইস অনেক বেশি স্মেলও বের হইতেছিল। আর সাথে কিন্তু কয়েকটা মানে আলুও কেটে দিলাম, যেহেতু দেশি মোরগ। আর এই দেশি মোরগটা না তেমন একটা মানে মানে কচি মোরগ ছিল, যার কারণে আমি একসাথেই কিন্তু দিয়ে দিলাম আলুটা। তো এখন আমি তেলটা দিয়ে দিতেছি পরিমাণ মতো। আর পরিমাণ মতো যদি মশলাগুলো মানে লাগে ঠিকঠাক মতো, তো কালারটা কিন্তু খুব বেশি ভালো আসে, আর রান্না করার পর লুকসটা মানে অসাধারণ হয় আর কি।
তো যাই হোক, এখন কিন্তু আমি রান্নাটাও বসিয়ে নিলাম। তো আপনারা মানে আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই কিন্তু মানে ট্রাই করে দেখতে পারেন। অনেক মজার একটা রেসিপি আর খুবই ভালো লাগে, সিম্পল একটা রেসিপি। তো ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে রান্না করে নিতেছি এই মানে দেশি মুরগির ঝোলটা। আর দেশি মুরগির ঝোল গরম গরম ভাতের সাথে দুপুরে খাওয়া হবে। তো সবাই তো খুব বেশি এক্সাইটেড কখন রান্না হবে আর কখন খাওয়া দাওয়া করব। তো অন্যদিকে হচ্ছে গিয়ে আমি রান্নাটা বসিয়ে চলে গেলাম, দেখি যে আমার মানে ছোটো ভাই অনেকগুলো দেখেন এখানে ছোটো ছোটো পোনা মাছ নাকি এটাকে বলা হয়, ওইটা নিয়ে আসলো। তো ওইটা হচ্ছে গিয়ে আমার আম্মু মানে বেছে নিতেছেন একবার, তারপর আমি বাছবো আর কি। তো এই মাছটা না ভীষণ পছন্দ আমার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।